মন চেয়েছে পাখির মতো উড়তে, তো আমরা কক্সবাজার চলে গেলাম। সংসার সংসার এই নিয়েই তো সবসময় পড়ে থাকি, তো মাঝে মাঝে আমাদের একটু ট্যুরে যাওয়া উচিত। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা বিন্দাস আছি। তো আমরা কলাতলি বিচ থেকে মেরিন ড্রাইভে চলে গেছি। এই রাস্তাটা আর পাহাড় সমুদ্র, জাস্ট এইটুকু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমরা কিন্তু অনেক ভিডিও করছি, আমরা কিন্তু সময় পাচ্ছি না, এত পরিমাণে ঘুরতেছি, খাচ্ছি, যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি। রাস্তাটা ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর ভিউ ছিল। রাস্তার এক পাশে পাহাড়, উঁচু পাহাড়, এক পাশে বিচ, মাঝখানে আমরা, ওয়াও, মানে পাখির মতো আসলেই উড়তেছিলাম। অনেক এনজয় করছি, খুব ভালো লাগছে। তো আমরা সকালের নাস্তা শেষ করেই একটা বাইক ভাড়া করেছি সারাদিনের জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা জাস্ট মানে ঘোরা আর ঘোরা, পা ব্যথা হয়ে গেছে আমার সমুদ্রে দৌড়াতে দৌড়াতে, ঝাউ বাগানে গিয়ে দৌড়াতে দৌড়াতে, তার সাথে আমার মেয়েও আছে। কক্সবাজার এসে যদি এই রোডে বাইক রাইড না করা হয় তাহলে কিন্তু কক্সবাজারে আসার আসল স্বাদটাই আপনারা বুঝতে পারবেন না। আমরা আজ এসে বুঝেছি আসলে অসাম, জাস্ট ওয়াও। জীবনটা তো আনন্দ করতে হবে, তাই না? চিল করতে হবে হাজব্যান্ডের সঙ্গে। সব সময় আর সংসার সংসার নিয়ে পড়ে থাকলে কি হয়? টাকা পয়সার চিন্তা আপনারা একদমই করবেন না, আমরা তো করি না। টাকা পয়সার চিন্তা করলে কিন্তু কিছুই হয় না। তো আমরা সারাদিনের জন্য বাইক ভাড়া করছিলাম। বাইকে কিন্তু একটু টাকা বেশি লাগে, তারপরেও আপনার মানে ঘোরাটা আনন্দদায়ক হয়। মেরিন ড্রাইভের সৌন্দর্য এটা কিন্তু বলে বোঝানো যাবে না, বর্ণনা করা যাবে না। যারা এসেছেন তারা কিন্তু অবশ্যই জানেন, আর যারা আসেননি তারা অবশ্যই এসে ঘুরবেন। আর আমরা কিন্তু অনেক ভিডিও করেছি পাহাড়ে গিয়ে, তারপর ঝাউ বাগানে, এগুলো আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব, সময় পাচ্ছি না। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন।